চলে এসো মা, মা চলে এসো। হ্যাঁ, মার খাবে, চলে এসো, চলে এসো। গুড্ডি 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 গুড্ডি। হ্যাঁ, জল খেয়েছে একজন, জল খেয়েছে। না দাও কেন, দাও কেন? ও ফোন পড়বে না জলে, বল বাবা। চল গুড্ডি চলে আয়, গুড্ডি চলে আয়। এই হাই বাবা, তার চোখে জল, সর্দি হচ্ছে তার, সর্দি হচ্ছে তো। হ্যাঁ মুছে নে, আয় চলে আয় মা, চলে আয়। হাঁপিয়ে গেছিস, হাঁপিয়ে গেছিস গুড্ডি, হাঁপিয়ে গেছিস। চলো মা, মাজারে চলো, মাজার দিকে চলো। আরো মা চলে এসো। গুড্ডি গুড্ডি এদিকে দেখ, বনু কত দূর চলে গেছে, বনু কত দূর চলে গেছে। গুড্ডি আমার চলে এসো। পেটে লাগছে, পেট সাইজ হয়ে যাবে। চলে এসো গুড্ডি, গুড্ডি এদিকে এসো মা, লাগুক। আসো, চলে আসো। গলাটা খুলে নেবো? আচ্ছা ঠিক আছে, চলে এসো, গলাটা খুলে নেবো। ওটা খোলো নি? আসো, চলে আসো, চলে আসো, চলে আয়, আবার তার পেছনে চলে। আসো, চলে এসো। হাতটা খুলে।